तेरे दिल में कंट लगाऊंगा, हुण पिंड ना वापस जाऊंगा, ओ मन्नू मैं तो गया।
অন্যান্য ডিস্ট্রিক্টের মতো আমাদের হবিগঞ্জ ডিস্ট্রিক্টের নারীরাও কিন্তু এখন অনেক বেশি এগিয়ে আছে। সবাই নারী উদ্যোক্তারা খুব সুন্দর করে হচ্ছে নিজেদের মতো করে অনেক কিছু করতে শিখে গেছেন।
সবাই
সবাই এস্টাবলিশ হতে চান নিজেই নিজের উদ্যোগে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমাদের হবিগঞ্জ নারী উদ্যোক্তার যত আপুরা আছেন, উদ্যোক্তা আপুরা সবাই হচ্ছে এখানে আরডি হলের মধ্যে একটা মেলার আয়োজন করা হয়েছে।
আজকে
ওই মেলাতে সব আপুরা স্টল দিচ্ছেন। সো আমারও এখানে স্টল দেওয়ার কথা ছিল, বাট আমি দিতে পারি নাই because প্রচুর পরিমাণ রোদ ছিল, আর এত রোজা মাসে এত ঝামেলা করে হচ্ছে এখানে স্টল দিয়ে অনেক বেশি হ্যাসাল হয়ে যাবে আমার জন্য, যার জন্য হচ্ছে আমি দিই নাই। যেহেতু আমি দোকান দেই নাই, সো আমার সহপাঠী আপুরা যারা আছেন তারা কিভাবে কি করতেছেন আমার অবশ্যই গিয়ে দেখে আসা উচিত, যার জন্য হচ্ছে আমি বের হয়ে গেলাম। বিকাল এখন তিনটা ত্রিশ বাজে, আর প্রচুর রোদ ছিল বাহিরে, এত পরিমাণ রোদ। তারপরে গিয়ে দেখলাম যে একদম ফাঁকা, মানুষ এখন আপাতত বেশি নাই। আর আমি যাওয়ার পরে একজন একজন করে আপুর সাথে হচ্ছে স্টলে দেখা করি, কোন আপু কি কি স্টলে উঠাইছেন, একটু ঘুরে ঘুরে হচ্ছে ভিজিট করব, আপনাদেরকেও দেখাবো ওইখানে যা যা হচ্ছে আমি করতেছি। আর আমি তো ওইখানে গিয়েই আপুদের স্টল একদম জমাই দিছি। সো একটু পরেই আপনারা দেখতে পারবেন এখানে আমি এসে আপুদের স্টল কিভাবে জমাই দিছি। আর এই হচ্ছে মেলাটা তিন দিন পর্যন্ত থাকবে। আজকে হচ্ছে আপনাদের চার তারিখ, চার তারিখে স্টার্ট হয়েছে, আর মেলাটা তিন দিন পর্যন্ত থাকবে এখানে। সো যারা যারা হচ্ছে হবিগঞ্জের ইউনিক কিছু শাড়ি কালেকশন বা সামনে হচ্ছে আপনাদের আহ বৈশাখ আসতেছে, অনেক ইউনিক ইউনিক বৈশাখের শাড়ি আছে এখানে, অনেক স্টল আছে, এই আপুর স্টলেও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো আমি সব দেখলাম, ঘুরলাম, এখান থেকে আমিও কিছু কেনাকাটা করলাম প্রত্যেকজন আপুদের কাছ থেকে, কারণ আমাদের উদ্যোক্তা হিসাবে হচ্ছে সবাই সবার থেকে কিছু কিছু কিনলে হচ্ছে খুব ভালো লাগে। আমরা উদ্যোক্তা হলেও কিন্তু সবাই সবার কাছ থেকে কেনাকাটা করি। সো যাই হোক, এখন এক এক করে সবগুলো স্টল আপনাদেরকে ভিজিট করে দেখাবো। আর এখানের মধ্যে আমার কিন্তু এই শাড়িটা খুব ভালো লেগে গেছিল।
কত করে এগুলো শাড়ি আপু?
সাড়ে নয়শো। হ্যান্ডমেড আপু? হ্যাঁ আপু, বাসায় তৈরি করো।
ও দুজন মিলে স্টল দিচ্ছি ওই আপনাদের লাইভে আমি দেখি, দুষ্টু, ওই যে দুষ্টু মিলে একটা পেজ আছে না, ওটা।
ও আচ্ছা আচ্ছা।
সো এই আপু এখানে হ্যান্ডমেড কিছু জিনিস নিয়ে আসছে, আর উডের তৈরি, নিজের তৈরি, হাতে তৈরি করছে সবকিছু।
বাসা কোন জায়গায়? বাসা চুনারুঘাট।
নাম কি আপু?
আমার পেজের নাম হচ্ছে বর্ষা লেডিস ফ্যাশন, আমার নাম হচ্ছে তাবাসসুম বর্ষা। না, কালেকশন সুন্দর।
সব মেলাতে স্টল দেন নাকি তা?
হ্যাঁ, গুরু হিসেবে দিছিলাম আপনাদের।
হাই, আমি সানিয়া।
এখানে পারুল আপু এত সুন্দর সুন্দর হচ্ছে বিছানা চাদর নিয়ে আসছিলেন, ওনার শাড়ি বিছানা চাদর খুবই সুন্দর সুন্দর ছিল। সো আমি ভাবলাম যে এখানে আপুকে একটু হচ্ছে বেচাকেনা করে দিয়ে যাই, যার জন্য আমি এখানে আপুর স্টলে ঢুকে একটু বসে।
এই আপু, তোমার দোকানের কি অবস্থা? সেল কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছি, এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, সবাই তাড়াতাড়ি চলে আসবেন, ঠিক আছে? দেখাই একটু, দেখাই দেই দাদা। নাইস নাইস চুড়ি আছে এখানে, ঠিক আছে? শাড়ি বউরে না কিনে দিতে পারলে আপনি কি তার মানুষ হইলেন? মাত্র তিন হাজার দুইশো, মাত্র তিন হাজার দুইশো। দেখলাম বাইচালান একদম তিন হাজার দুইশো। চাইনা দেন, সমস্যা কি? একদম তিন হাজার দুইশো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক পিস available, just one piece, just one piece available.
তারপর হচ্ছে এই ভিডিওটা পেজে যাবে যে ভাইয়া হচ্ছে ভাবিকে কিনে দিচ্ছে না।
যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে যাবেন, এক প্যাকেট করে দিতাছি।
আচ্ছা, তুমি ভাইয়াকে হচ্ছে সসম্মানে শাড়িটা প্যাকেট করে দাও।
হ্যাঁ, এটাই তো নিজের হাতে প্যাকেট করে দিতাছি।
ভাইয়ার মন অনেক বড়, ভাইয়া ভাবিকে শাড়ি গিফট করতেছে, সাত হাজার টাকা দামের শাড়ি।
শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখাই দাও একটু। এই যে এরকম শাড়ি লাগলে আমরা আরো এনে দিতে পারবো, কইও।
Available, available, available.
পারুল আপুর এই শাড়িটা আমি তিন হাজার দুশো টাকা দিয়ে হচ্ছে ওই ভাইয়াটার কাছে সেল দিয়ে দিছি।
সুন্দর করে প্যাকেট করে দিতাছি।
So guys, that is it for our today's video. Hope that you like this video. If you like, don't forget to give a like, also share with your friends. Until then, take care. Allah Hafiz. Bye.